মা বুলিয়ান অ্যান্ড সিলভার জুয়েলার্সের ম্যানেজারের নির্দেশে কর্মচারী মহিউদ্দিন গত ছাব্বিশ এপ্রিল রবিবার কদমতলী খেজুরের গলিতে অবস্থিত মশলা এন্টারপ্রাইজের কাছাকাছি আড়ত থেকে সত্তর লক্ষ টাকার একটা নীল রঙের স্কুল ব্যাগে ঢুকিয়ে তাঁতীবাজারের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দেয়। বিকেলে আনুমানিক সাড়ে চারটার দিকে ইসলামপুরের নবনারায়ণ লেনের প্রবেশ মুখে পৌঁছা মাত্র একজন দুষ্কৃতিকারী তাকে ধাক্কা দিয়ে উল্টো অভিযোগ করে, ধাক্কা দিলে কেন? টাকা বহনকারী মহিউদ্দিন সরি বলে ক্ষমা চেয়ে চলে যেতে চাইলে আশেপাশে ওত পেতে থাকা আরও সাত থেকে আটজন দুষ্কৃতিকারী তাকে ধাক্কা দেওয়ার অভিযোগ তুলে প্রচণ্ড কিল ঘুষি মারতে থাকে। এক পর্যায়ে তার চোখে আঙুল দিয়ে গুল লাগিয়ে দেয় এবং টাকা ভর্তি ব্যাগটি টেনে হেঁচড়ে ছিনতাই করে নিয়ে যায়। নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আশেপাশের শত শত সিসি ক্যামেরা বিশ্লেষণ, ডিজিটাল এভিডেন্স কালেকশন করে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ছায়া তদন্ত শুরু করে। শনাক্তকৃত আসামিদের অবস্থান নিশ্চিত করে ডিবি লালবাগ বিভাগের কোতোয়ালি টিমের নেতৃত্বে একাধিক টিম ডাকাতির ঘটনার মূল পরিকল্পনাকারী খোকন দাস ওরফে বাইল্লা খোকন, মূল অপারেশনাল সংগঠক রেজাউল করিম এবং ভিকটিমের গতিবিধি রেকিকারী দলের কামাল হোসেনকে আটক করা হয়। আটককালে তাদের কাছ থেকে ডাকাতি লব্ধ নগদ সাড়ে নয় লক্ষ টাকা উদ্ধার করা হয়। আটককৃত ডাকাতদের বিরুদ্ধে ডাকাতি এবং ছিনতাই বিষয়ক একাধিক মামলার সন্ধান পাওয়া গেছে।
ওনাদের একজন কর্মচারী, তার নাম হলো মহিউদ্দিন, উনি কদমতলির খেজুরের গলি এলাকা থেকে অন্য ব্যবসায়ীর কাছ থেকে সত্তর লক্ষ টাকা একটা নীল রঙের স্কুল ব্যাগে করে ভর্তি করে পায়ে হেঁটে হেঁটে ওনাদের তাঁতীবাজারের এই প্রতিষ্ঠানে আসতেছিলেন। তাঁতীবাজারে আসার পথে ইসলামপুরের নবনারায়ণ লেন নামে এক একটা জায়গা আছে, এখানে প্রবেশ করার সাথে সাথেই একটা ইয়াং ছেলে তাকে ধাক্কা দিয়ে গালাগালি শুরু করে। তো এই টাকা ভর্তি ভিকটিম উনি পরিস্থিতি বুঝতে পেরে সরি বলে চলতে যাওয়া শুরু করার সাথে সাথেই আরও সাত আটজন এসে তাকে এলোপাথারি কিল ঘুষি দিয়ে রক্তাক্ত করে একটা পর্যায়ে তার চোখে আঙ্গুল দেয় এবং ভিতরে কিছু গুল ঢুকিয়ে দিয়ে তার ব্যাগটা টানাটানি করে ডাকাতি করে নিয়ে যায়। সেই মামলাতে আমাদের থানা পুলিশ এবং আমরা গোয়েন্দা পুলিশ লালবাগ ছায়া তদন্ত শুরু করি। আমরা শত শত সিসি ক্যামেরা অ্যানালিসিস করেছি। তারা টেকনোলজিক্যালি সম্পূর্ণ ডিসকানেক্টেড থাকার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আমরা তিনজন ডাকাত সর্দারকে গ্রেপ্তার করেছি। একজনের নাম বাল্যা খোকন, সে পুরাতন ঢাকায় ব্যবসা করতে একটা সময়, আর অলিগুলি সবগুলো জানে। একজন আছে, তার নাম হলো রেজাউল করিম, সে হলো অপারেশনাল লিডার। গ্রেপ্তার করেছি, ওর নাম হলো কামাল হোসেন। এদেরকে গ্রেপ্তার করার পরে আমরা তাদের কাছ থেকে প্রায় সাড়ে নয় লক্ষ টাকা উদ্ধার করেছি এবং ঈদুল আজহা আসতে যাচ্ছে, সেখানেও আরও অনেক লেনদেন হবে, সেক্ষেত্রেও ব্যবসায়ীরাও সতর্ক হবে এবং অন্য ডাকাতরাও ভয় পাবেন। আমাদের মেসেজ হলো, যারা অপরাধ করবেন বাংলাদেশে অথবা বাংলাদেশের বাইরে, আমাদের সক্ষমতা আছে, আমাদের আন্তরিকতা আছে, তাদের প্রত্যেককেই আইন আমলে নিয়ে এসে সঠিক বিচারের জন্য তাদেরকে আমরা দাঁড় করাতে পারবো ইনশাআল্লাহ।